জয় শ্রী রাধে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দর্শন করাবো বারসানার শ্রীমতী রাধা ঠাকুরানীর বাড়ি। এটি কোনো সাধারণ বাড়ি নয়, এটি একটি দিব্যধাম, দিব্য স্থান, যেখানে থেকে শ্রীমতী রাধা ঠাকুরানী লালিত পালিত হয়েছেন। আমাদের অনাদির আদি গোবিন্দম পূর্ণ পুরুষোত্তম ভগবানের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানী, তিনি এখানে থেকেই তার শৈশব লীলা করেছেন। তিনি মূলত আবির্ভূত হয়েছিলেন রাভেল গ্রামে, কিন্তু এখানেই তিনি লালিত পালিত হয়েছিলেন। সেই দিব্য স্থান, দিব্যধাম দর্শন করে ধন্য কৃতার্থ হন। তাই শাস্ত্রে বলছে যে ব্রজে প্রসিদ্ধ যে বালক অনাদির আদি গোবিন্দম পূর্ণ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের হ্লাদিনী নামক শক্তি, সেই শক্তি হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানী, যিনি এখানে থেকে তার শৈশব লীলা করেছেন এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে অপূর্ব লীলা করেছিলেন। এটি কোনো সাধারণ স্থান নহে, এটি দিব্যধাম। দর্শন করলে মন পবিত্র হয়ে যায়। আপনারা দর্শন করুন এবং কৃতার্থ হন। এখানে প্রতিদিনই হাজার হাজার ভক্ত আসেন শ্রীমতী রাধা ঠাকুরানীকে দর্শন করার জন্য। তো আপনারা সাথেই থাকুন, শ্রীমতী রাধা ঠাকুরানীকে দর্শন করতে পারবেন। রাধে রাধে। অবশেষে দর্শন হয়ে গেল শ্রীমতী রাধা ঠাকুরানীকে, দর্শনেই পূর্ণ। তো আজ আপনাদেরকে এই শ্রীমতী রাধা ঠাকুরানীর বাড়ি দর্শন করায় নিজেকে ধন্য মনে হচ্ছে।